হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল, সাথে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমি আছি আমার বাবার বাড়িতে। আর এই দেখো আমরা বোনেরা মিলে টিফিন বানাতে শুরু করেছি, কারণ বাচ্চাগুলো ধৈর্য হারা হয়ে পড়ছে দোল খেলার জন্য। তো ভাবলাম আগে ওদেরকে টিফিনটা খাওয়াবো, তারপরেই দোল খেলতে দেবো। তো এটা হচ্ছে আমার মেস্তি, মেস্তি সমস্ত লুচিগুলো ভাজছে, আর ওইদিকে ঘুগনি হয়ে গেছে। আমি সমস্ত লুচি বেলে দিয়েছি, আর এই গরম গরম আমার বড়দি সবাইকে পরিবেশন করছে। তো দেখো বড়দি আছে, জামাইবাবু আছে, আর মেস্তি এসছে বাচ্চাদের নিয়ে, আমি আছি, তোমাদের দাদাভাই আছে, আর আমাদের ছোটদি কিন্তু এবছর আসতে পারেনি, তো ওকে একটু মিস করছি, সাথে বাচ্চাগুলোকেও, এই বাচ্চাগুলোও খুব মিস করছে। তো সকাল থেকে বারবার ফোন হচ্ছে। আর এই দেখো সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে।
আর দিতে হবে না বললো।
এটা ইয়ে মান্তুকে পাঠালে মান্তু বেচারি। আরুষ কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে একটু বলো।
ফুচকা খাচ্ছি।
ঘুগনি লুচি কেমন হয়েছে জগা বাবু? হ্যাঁ জগার দাঁত নেই, কি করে খাচ্ছিস তুই? হ্যাঁ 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 দিয়ে দাও। কেমন হয়েছে সুজি?
দাদা এটা নিচে নেমেছে কি? এটা নিচে
এর পাতে সব কিছু আছে, খাসনি কেন? ওহ গুনগুনি পা তুলে বসেছে দেখ।
দাঁড়া দাঁড়া, আমি তোকে দিচ্ছি, দাঁড়া দিচ্ছি।
Happy Holi.
মামাকে দেখলি তো? দাঁড়া
এখানে দেখি এই বিশ্বজিৎ দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলি।
এক জুলি তোর বেলাতে এরকম বল, জুলি তোর বেলাতে এরকম, তোর তো বৌদি। ভালো করে ভালো করে ভালো করে ভালো করে, হ্যাঁ ভালো করে ভালো করে ভালো করে ভালো করে।
ও আর পিচকারি দাও না।
হুম, দারুণ ব্যাপার। চলো দেখি কই তোমার রং কই।
এই তো এই তো না, এবার আমাকে দাও।
Happy Holi.
Happy Holi. মুখটা তো বেকার ইয়ে হয়ে এত করে এত করে ভালো লাগছে।
বাপরে, মুখটা কি করলো দেখ। হ্যাপি হোলি।
মিলিকে একটু দিয়ে দাও ভালো করে। এই হোলি ধরে আমাকে একটু এই তো হলুদ রংটা দিয়ে হ্যাপি হোলি।
বাপরে, আমার পিঠটাও ধরলো না।
যত পারছে মাদেরকে রং মাখাচ্ছে।
মা কই?
মায়েরা
মেশাস না পুচকুন, মেশাস না, ভালো লাগবে না, মিশিয়ে দিলেই ভালো লাগবে,
বাজে লাগবে মিশিয়ে দিলে। কি রোদ লাগছে গো, বসি চলো আমাকে একটু জায়গা দাও।
কালো হয়ে যাবে তো, সব রং একসঙ্গে করে দিলে তো কালো হয়ে যাবে।
কি হলো?
দুটো জোড়া পিচকারি।
আরেকটা আমাকে রং মাখাচ্ছে,
চোখে ঢুকে যাবে পুচু, এই
একটু রং মাখাবে।
বাবা দেখো।
চোখে ঢুকে যাবে, ওরকম করে ছবি।
এ দাঁড়াও, মায়ের পাশে একটু দাঁড়াও। তুই দেখি একটু রং। দাঁড়াও, তোকে একটা।
কোনটা
বাসে লাভ নাই, শেষ হয়ে গেছে।
তুই প্লেট নিয়ে পড়ে আছিস, রং খাবি না?
তোমাকে দেবো আজকে, দেখো দেখো যেমন দেবো তেমন দেবো।
সবাই দেখো দোল খেলার পর একদম হাঁপিয়ে উঠেছে। তো এখানে সবার জন্য কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে। এই দেখো বাচ্চাগুলো সবাই এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
তারপর দেখো আমরা সবাই স্নান সেরে নিয়েছি আর এখন খেতে বসেছি। তো আজকের খাবার মেনুতে ছিল শাক ভাজা আর নিম পাতাও ভাজা ছিল, তার সাথে ছিল ডাল আর পনিরের পোস্ত, পনির পোস্ত ছিল, এঁচোড়ের তরকারি ছিল, সাথে চিকেনও ছিল। তো এখানে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর আজকে খাবারের মেনুটা সত্যি বড়দি আর মেজদি রান্না করেছে, তো খুবই সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে জানাবে কেমন লাগলো। আর সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।